কিন্তু প্রোগ্রামের জন্য নিতে পারেন, 650-এ পেয়ে যাচ্ছেন, পাকা 12।
জি, এই সেম সেম এক পিসও পাইকারি দামে দিচ্ছি
আচ্ছা, 10 পিস নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। পুরো জমিনটা প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট, 650-এ।
650 টাকা। জি,
এটা ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছে হাফ সিল্ক।
হাফ সিল্ক।
এটা ইয়েলো কালার, হালকা ইয়েলোটা যেটা প্রাইস।
এখন দেখাবো
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফারজান শাড়িজ থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু অ্যাম্বোস প্রিন্টের কিছু শাড়ি দেখাবো আজকে। 550 টাকা, 650 টাকা, দুইটা রেট থাকবে।
650 টাকা। জি,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, দেখতেই পাচ্ছেন। মানে যাদের জামদানি পরার খুব শখ বা কিনতে পারেন না অনেক দাম দেখে, তো আপনারা কিন্তু হচ্ছে অ্যাম্বোস প্রিন্টের শাড়িগুলো নিতে পারেন, হুবহু জামদানি প্রিন্ট করাই, ঠিক আছে। প্রাইস থাকবে 650 করে, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ জামদানি ডিজাইন করা থাকবে, অ্যাম্বোস প্রিন্ট, তাই না? এই যে দেখেন সম্পূর্ণ অ্যাম্বোস করা।
এটা আপনার অরিজিনালটা কিনতে গেলে আপনার 2500 টাকা লাগবে অরিজিনালটা কিনতে গেলে, কিন্তু আমরা সেমটাই করছি একবারে অ্যাম্বোস প্রিন্টের মধ্যে, রং কস গ্যারান্টি, মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
জি, কালারগুলো দেখা দিই।
650 টাকা। কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে অনেক। এগুলো কত হাত করে দিচ্ছেন?
পাকা 12 হাত, পাকা 12 হাত।
পাকা 12 হাত। এগুলো কিন্তু প্রোগ্রামের জন্য নিতে পারেন, 650-এ পেয়ে যাচ্ছেন, পাকা 12 হাত।
জি, এই সেম সেম 100 পিস দেওয়া যাবে, 100 পিস দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে 100 পিসও দিতে পারবেন, ওকে, যত পিস লাগে দিতে পারবেন।
জি, যত পিস লাগে দেওয়া যাবে।
আর এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে।
নিজস্ব প্রোডাক্ট,
650 টাকা, এক পিসও তো পাইকারি দামে দিচ্ছেন।
এক পিসও পাইকারি দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন 10 পিস নিলে এটারও ডেলিভারি চার্জ ফ্রি।
আর 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জি, এটা আমি দিয়ে থাকি। জি, 10 পিস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু 10 পিস নিলেই ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখেন,
এই যে দেখেন ফিরোজা কালার, এটার ভিতর কালার কতগুলো আছে ভাইয়া?
এটা ভিতরে 10টা কালার, 10টা কালার, 10 টাকাই সুন্দর।
10টা কালার আছে, ওকে ওকে।
দেখেন
প্রাইস থাকবে মাত্র 650 করে।
650 টাকা। এটা আঁচলটা আর পুরো অল ওভারটা, এটা পুরো জমিটা দেখেন, এক দেখেন শাড়িটা আমি খুলি তাহলে বুঝতে পারবো।
এটা আঁচলটা আর এটা পুরো জমিনটা, ঠিক আছে, খুব সুন্দর।
একটা শাড়ি খুলে দেখেন, এটা আঁচল, পুরো অল ওভার দেখেন,
ওয়াও, এটা দেখেন, এটা পুরো জমিনটা, প্রিন্টটা জাস্ট মাথা নষ্ট, 650 টাকা।
মাথা নষ্ট, মানে পুরো মাথা নষ্ট।
একটু ধৈর্য সহকারে দেখতে হবে, প্রচুর কালার দেখাবো।
এগুলো আপনার শোরুমে বিক্রি করে 1500 টাকা, শোরুমে
আর আপনারা দিচ্ছেন 650-এ।
650 টাকা। জি,
এটা ফ্যাব্রিক কোয়ালিটি হচ্ছে হাফ সিল্ক।
হাফ সিল্ক, চিকন সুতার।
আচ্ছা, চিকন সুতার হাফ silk, ওকে।
জি, quality full half silk, এটা নর্মাল হাফ সিল্ক না।
এটা দেখেন, এটার ম্যাজেন্ডাটা তো জাস্ট তাকিয়ে থাকার মতো, ঠিক আছে, প্রোগ্রাম পড়তে পারবেন।
জি, এগুলো আপনি বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন প্রোগ্রামে সেম টু সেম যত পিস চান।
জামদানি প্রিন্টের এটা ছিল লাস্ট ওয়ান, ওকে।
জি, লাস্ট ওয়ান।
এটা ইয়েলো কালার, হালকা ইয়েলোটা যেটা, প্রাইস থাকবে সেম।
এখন দেখাবো আরেকটা জামদানি প্রিন্ট।
আচ্ছা, এখন দেখাবো আর একটা ডিজাইন যেটা গিলিটার করা থাকবে, ঠিক আছে।
জি, গ্লিটার করা থাকবে। হ্যাঁ,
এটা কিন্তু গিলিটার করা খুবই সুন্দর একটা কালেকশন।
দেখাই শাড়ি আমি দেখাই। এটা আপনার সেম শাড়িটা 2500 টাকা দাম আছে ঢাকায় জামদানি, কিন্তু আমরা দিচ্ছি জি 650 টাকা।
ওয়াও, এটা ঢাকাইয়া জামদানির ডিজাইনটা হুবহু ভাইরা গিলিটার প্রিন্ট দিয়ে করেছে, ঠিক আছে।
জি, 650 টাকা, 650 টাকা।
এটাও 650। আচ্ছা, কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে এটা 5টা।
5টা কালার। আসলে এত জোস শাড়িগুলো, যারা শাড়ি লাভার আছেন আমার মনে হয় যে এগুলো আপনাদের কালেকশনে রেখে দেবেন, ঠিক আছে।
জি, এটা আঁচল, এটা বডি,
650। এটা একটা কালার, এটা কিন্তু খুব সুন্দর পুরো বডিটা, এটা আঁচলটা, এটাও 650।
এটা পুরো বডি, এটা আঁচল, 650।
ওকে, কালারগুলো জাস্ট আসলে ক্রাশ খাওয়ার মতো ভাই, মাথা নষ্ট কালার।
মাথা নষ্ট করা কালার দেখেন, এটা পুরো আঁচল আর এটা পুরো জমিটা।
এটা পুরো আঁচলটা, এটা পুরো জমিনটা, 650। ওকে, এটা দেখেন, এটা ফ্রুজা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে আঁচলটা।
দেখেন এটা আঁচল, পুরো অল ওভার দেখেন।
ওকে, এটা পুরো জমিন।
আর রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি, প্রাইস থাকবে সেম 650 করে।
জি সেম, এইটাও 650 টাকা।
এটাও 650-এ পেয়ে যাচ্ছেন।
জি দেখেন শাড়ি দেখেন কি সুন্দর শাড়ি।
ওয়াও, খুবই জোস একটা কালার কিন্তু। আসলে এটা পুজোর জন্য বেস্ট, তাই না?
জি পুজোর জন্য বেস্ট, একদম বেস্ট বেস্ট।
যারা হচ্ছে লাল সাদা খুঁজছিলেন তাদের জন্য।
এই যে সেম শাড়িটাই আপনার 1200 টাকা সেল করি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 650 টাকা।
এটাও কি 650?
650 টাকা। জি
ওয়াও, 650। আসলে ফারজান শাড়িতে আসলে আপনারা, আমার মনে হয় যে আপনারা হচ্ছে এক পিসের জায়গায় আসলেই 10 পিস নিয়ে নেবেন, তার উপরে আবার ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
আর 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ফ্রি পেয়ে যাবেন।
সরাসরি আসতে চাইলেও চলে আসতে পারেন। এটার ভিতর এই ডিজাইনটা জোস দেখেন, এটা 100% কটন, তাই না?
খুবই ভাইরাল, এটা খুব ভাইরাল। হ্যাঁ পুরো কটন এটা, এই যে এটা 650।
পুরো কটন। প্রাইস কত এটার?
জি
650 করে পাচ্ছেন। একটু ধৈর্য সহকারে দেখবেন, আমরা লাস্ট পর্যন্ত প্রচুর শাড়ি দেখাবো আজকে।
জি দেখেন এটা আঁচল, এটা বডি,
এই যেটা দেখেন, এটাও সম্পূর্ণ গ্লিটার করা, এটা পুরো বডিটা 650।
650।
আচ্ছা, 650-এ প্রচুর ডিজাইন আছে, তাই না?
জি
আর সবগুলো শাড়ি তো রং কষের গ্যারান্টি দিচ্ছেন।
সবগুলো শাড়ি রং কস গ্যারান্টি।
ওকে,
এই একটা শাড়ি দেখেন, ওই যেটা দেখালাম না ওটারই কালার।
এটা একটা কালার।
এই যে
এটা দেখেন, এটা চুনরির ভিতরে চাকা প্রিন্ট করা, ঠিক আছে?
চন্ডির ভিতরে জি চাকা প্রিন্ট করা।
চাকা প্রিন্ট করা, প্রাইস থাকবে সেম 650 টাকা মাত্র।
জি সেম 650।
দেখতেই পাচ্ছেন সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
এই একটা শাড়ি দেখেন খুব সুন্দর একটা শাড়ি, এটা পেয়ে যাবেন 550 টাকা।
এটা একটা শাড়ির কালেকশন। ওকে, এই যে দেখেন, এটা থাকবে 550।
এই যে 550 টাকা শুরু হবে, 550 টাকা। জি সব 550 টাকা।
আচ্ছা, এখন যা দেখাবো সবই 550 করে।
জি পাকা 12 হাত।
এগুলো হাতে 12 হাত। আচ্ছা, এগুলো হাতে 12 হাত পাবেন।
আর 10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
10 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, 550।
ফ্রি পেয়ে যাবেন আপনার। প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা ইউনিক।
ওকে, এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, দেখতেই পাচ্ছেন, জাস্ট চোখ জোড়ানো, ঠিক আছে?
এটা আঁচল পুরো অল ওভার
এটা আঁচলটা, এটা পুরো জমিনটা, মাত্র 550 টাকা।
550 টাকা।
ওকে,
ভাইরাল, প্রচুর ভাইরাল।
এটা একদম ভাইরাল একটা শাড়ির কালেকশন, দেখতেই পাচ্ছেন, এটা টার্সেল দেয়া, প্রাইস থাকবে 550 করে।
550 জমিন।
এটা হচ্ছে জমিনটা, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন 550।
জি
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, এটাও থাকবে 550। এগুলো সব অনলাইন কাঁপানোর ডিজাইনগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
550, মাথা নষ্ট করা অফার। কাঁপানো ডিজাইন, হ্যাঁ পুরো অনলাইন কাঁপানো ডিজাইন দেখেন, অনলাইন কাঁপানো ডিজাইন।
মাত্র 550। এটা হাফ সিল্ক, তাই না?
এটা আপনার সব half silk cotton.
Soft half সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে? আসলে হাফ সিল্কের শাড়িগুলো আপুরা খুব পছন্দ করে থাকে, একদম জনপ্রিয় কালেকশন কিন্তু এগুলো।
জি।
এটা একটা কালার, মাত্র 550। তো এগুলোর জন্য ভিজিট করবেন ফারজান শাড়িজ। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।